Hare Krishna. Shrimad Bhagavad গীতার সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি শ্লোক যদি বলতে হয়, তাহলে প্রথম অধ্যায় প্রথম শ্লোক, শেষ অধ্যায় শেষ শ্লোক এবং শেষ অধ্যায়ে ছেষট্টি নম্বর শ্লোকটিকে বলা যায়। প্রথম শ্লোকের মর্মার্থ এটাই যে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার জন্য তার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করল। এটি প্রথম শ্লোকটির আক্ষরিক অর্থ, কিন্তু এর গভীর তাৎপর্য এইটাই যে এখানে ধৃতরাষ্ট্র হচ্ছেন অজ্ঞানরূপ মন এবং সঞ্জয় হচ্ছেন সংযমের প্রতীক। ধৃতরাষ্ট্র জানেন যে পরমাত্মাই একমাত্র সত্য, কিন্তু যতক্ষণ এর থেকে উৎপন্ন মোহরূপ দুর্যোধন জীবিত থাকে ততক্ষণ তার দৃষ্টি সর্বদাই কৌরবগণের উপর থাকে। আবার আমাদের শরীরটি একটি ক্ষেত্র, এইখানে যখন দৈবী সম্পত্তির বাহুল্য ঘটে তখন এটি ধর্মক্ষেত্রে পরিণত হয় এবং এতে যখন আসরিক সম্পত্তির বাহুল্য ঘটে তখন এই শরীর কুরুক্ষেত্রে পরিণত হয়। এর পরবর্তী গুরুত্বপূর্ণ শ্লোকটি হলো শেষ অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল তার শরণাগত হতে তিনি সমস্ত পাপ থেকে উদ্ধার করুন। এর পরবর্তী শ্লোক হলো মোক্ষযোগের শেষ শ্লোক, যেটির আক্ষরিক মানে হচ্ছে যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ আছেন সেইখানেই নিশ্চিতভাবে বিজয়, শ্রী, অসাধারণ শক্তি এবং নীতি বর্তমান থাকে। এই শ্লোকটির আসল মর্মার্থ এইটাই যে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বা পরমাত্মাকে আশ্রয় করে আধ্যাত্মিক পথে যদি চলা যায় তাহলে বিজয় অবশ্যম্ভাবী। কিন্তু এই আধ্যাত্মিক পথে চলতে গেলে মানুষকে অর্জুনের মতো ধনুর্ধারী হতে হবে। তার মানে অনেক বাধা বিপত্তি থাকবে, সেই বাধা বিপত্তির সঙ্গে সংঘর্ষ করে এগিয়ে যেতে হবে। তো এইটি হলো ওই তিনটি শ্লোকের মর্মার্থ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সর্বধর্মাन् পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। যত্র যোগেশ্বরঃ কৃষ্ণো যত্র পার্থো ধনুর্ধর তত্র শ্রীবিজয়োর্ভূতি ধ্রুবা নীতির্মতির্মম। Hare Krishna.